আব্বা, আমি জুয়ে খেলাস না বুঝছেন, এই জন্যে গাছতলায় গেছি না। আর ওই কিস্তির এক হাজার টাকা আমি জুয়ে খেলাছি। আগে যদি বুঝবার পাইনো হয় হ্যানে যে মোবাইল দিয়ে জুয়ে খেলে হাজার হাজার টাকা ইনকাম করা যায়, তা হইলে আরো দশ বছর আগে মোবাইল কিনিয়া জুয়া খেলা শুরু করানো হয় হ্যানে, তা হইলে আজকে আমি লক্ষ কোটি টাকার মালিক হইন হয়। কি রে চকলেট, তোর এতক্ষণ সময় লাগে বাড়ি থেকে বাইর হয়ে আসতে? আরে দোস্ত আর কোশ না, তুই তো জানিস আমার আব্বা হার কিপটে মানুষ, অনেক কষ্ট করিয়া এক হাজার টাকা নিয়ে আসনু। চল ওই গাছতলায় চল, ওইখানে বসমো, যতক্ষণ খেলা যায় ততক্ষণ খেলেয়া বাড়ি চলে যাম।
তোক একটা কথা কওয়ার জন্যে মুই দৌড়িয়ে বাড়ি আসনু।
কি কবু ক, কি জন্যে দৌড়িয়ে আসলু বাড়ি?
তোর বেটা চকলেট ওই গাছতলায় যাবা নাগছে, যেটে কোনা মোবাইল দিয়ে জুয়া খেলা হয়।
চকলেট তো এলাই আমার কাছ থেকে এক হাজার টাকা নিয়ে কিস্তি দিবার গেল।
কিস্তি দিবার গেইছে না কন্টে কোনা গেইছে, যখন টাকা লস খেয়া বাড়ি আসবে তখন বুঝবার পাবু।
আমার বেটা তো জুয়ে টুয়ে খেলায় না। আচ্ছা বাড়ি আসুক, তারপর দেখা যাইবে এলা। দোস্ত প্রথম দান পাঁচশো টাকা ধরছিনু, পাঁচশো টাকাতে পনেরোশো টাকা পানু। আল্লাহ দেশে তোরে এখান কপাল রে, আর হামার কপালে ফাটা বাঁশ। এতগুলো দান ধন্য একটা তো পাইনু না। কুফে লাগাইস না, ওগলে কুশেতি মার্কা কথাবার্তা বাদ দিয়া হামাক একনা শান্তি মতো খেলা খেলবার দে। বাড়ি থেকে এক হাজার টাকা আনছি, ওই এক হাজার টাকা দিয়ে দশ হাজার টাকা মারিয়া আজকে বাড়ি নিয়ে যাবো। দোস্ত আমি ফতুর হয়ে গেইনু রে, আমার টাকা সব শেষ, আজকে এক টাকা মারিবার পাইনো না, উল্টে আমার আসল টাকাটাও লস হয়ে গেল। আমার ওরে বন্ধু, প্রথমে তো পাঁচ হাজার টাকা মারছিল, পরে আসল টাকাটাও লস হয়ে গেল। বাড়ি থাকি আব্বা কিস্তি দেওয়ার জন্য এক হাজার টাকা দিছিল, এখন আমি কিস্তিটা দেবো কি দিয়া, আমার কিস্তি দেওয়ার টাকা যে লস হয়ে গেল। মুই তো আব্বার কাছ থেকে পরীক্ষার কথা কয়া পাঁচশো টাকা নিছিনু, সেই পাঁচশো টাকা দি খেলানু। বাড়িত গেলে আজকে ধরিয়া হাড় হাড্ডি গুড়িয়া করবে। কিরে চকলেট, তোকে আমি টাকা দেন কিস্তি দেওয়ার জন্যে, কিস্তিওয়ালা যে ফোন করি কবা নাকছে তুই নাকি কিস্তি দেস নাই। ওরে বাবা রে, আব্বা তো দেখতে নাকছি অনেক রাগ হয়ে আছে। আব্বা কই যে আমি টাকা হারে ফেলাছি। কিরে তুই কথা করছ না কে? আমার মাথা একশো পার্সেন্ট হয়ে আছে, তোক ধরি কিন্তু ইচ্ছে মতো ডাঙামো আজ, বুঝবার পারছিস? হাড় হাড্ডি গুঁড়ে করি ফেলামো। আব্বা আমি টাকা এক হাজার হারে ফেলাছি, পকেটত থস ন, পরে দেখি পকেটে আর নাই।
সুদূর বুদুর আলাপ একদম করবু না। টাকা হারে ফেলাছিস আমি সেটা বোঝন, কিন্তু তুই বাড়ি আসিয়া আবার তো টাকা নিয়ে যাবু, যায়া তো কিস্তিটা দিয়ে আসবু। তা তুই বাড়ি না আসিয়া জঙ্গলের ওই গাছতলায় গেছলু কে?
মুই যে গাছতলায় গেছনু সেটা আব্বা বুঝিল কিভাবে? জুয়া খেলার কথা শুনলে তো আমার হাতের মোবাইলটাও নিয়ে নেবে। হয় আব্বা, টাকা হারে ফেলাইছং, তোমা যদি ধরি ডাঙান, এই ভয়ে মুই গাছতলায় গেছিনু।
আমার বেটা এত অভিনয় শিখিল কিভাবে? এয়াই মনে করছে আমি কিছুই জানি না। সত্যি কথা কবু নাকি হালুয়া পেন্টিটা দিয়ে নাচা শুরু কর মতো ইচ্ছে মতো নাচামো, যতক্ষণ পর্যন্ত আদা মরা হইস নাই।
এই রে, আব্বা কি দেখছে নাকি যে আমি জুয়ে খেলাছি? আব্বা তো কোনোভাবেই মানবে নাকছে না, মনে হয় দেখছে। আব্বার সাথে একনা গরম হয়ে কথা কয়া দেখি যদি আবার কাজ হয়। বারবার কবা নাকছি যে আমি টাকা হারে ফেলাছি, তারপরেও তোমরা বুঝবে নাকছেন না কে আব্বা? মাথাটা গরম করি দেন না।
তোক আজকে আমি দুনিয়া থাকি শেষ করি দেবো। এবার ক, ওই গাছতলায় কি জন্যে গেছলু? না হয় কিন্তু আবার ধলাই দেবো।
আব্বা, আমি জুয়ে খেলাস না বুঝছেন, এই জন্যে গাছতলায় গেছি না। আর ওই কিস্তির এক হাজার টাকা আমি জুয়ে খেলাছি।
তোর মোবাইল আমি নিয়ে নেন, আর কোনোদিন যদি খালি মোবাইল চাইস ওই দিন তোকে পৃথিবী থেকে বিদায় করি দেব। প্রিয় দর্শক মণ্ডলী,
আপনার সন্তানকে মোবাইল দিয়েছেন তো মাঝে মধ্যে খোঁজ রাখুন আপনার সন্তান মোবাইলে কি করে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।